ভাঙ্গড়ে তৃণমূল নেতা খুনের ঘটনায় প্রথম গ্রেপ্তারি কলকাতা পুলিশের। ভাঙড় এলাকা থেকেই আজ ভোরে মোফাজ্জল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, রাজনৈতিক রেষারেষির জেরেই ঘটনার সূত্রপাত। রাজ্জাক খাঁ ওই এলাকায় বেশি প্রাধান্য পাওয়ায় তার ওপর ক্ষোভ ছিল তৃণমূল কর্মী মোফাজ্জলের। সেখান থেকে এই ঘটনা ঘটিয়েছে মোফাজ্জল, তেমনটাই সূত্রের খবর।
কেন কি হয়েছিল?
মোফাজ্জল খুন করলেন কেন? রেজ্জাকে খুন করার কারণ কি?
কি নিয়ে গন্ডগোল ছিল?
মিডিয়া ভাইদের এখন কিছু বলবো না, যা বলবো আমি বড়বাবুর সঙ্গে বলবো।
গন্ডগোল কি নিয়েছিল?
এখন আমি মুখ খুলবো না।
কেন কেন মুখ খুলবেন না কেন?
খুন করলেন কেন মোফাজ্জল দা? খুন করলেন কেন?
কাদেরকে দিয়ে করলেন?
আপনার ওয়াইফ বলছে আপনাকে ফাঁসিয়েছে, কি বলবেন?
ওইদিকে চলো না, ওদিকে।
ছবিটা কর, কোথায় রে? ছবিটা কর। এ মোফাজ্জল,
এটা ভিতর থেকে।
দেখুন, আইএসএফ এর মদতপুষ্ট এরা, খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই আমরা।
কেন কেন এই ঘটনা ঘটালো? কেন এই ঘটনা ঘটালো কি বলবেন?
কেন ঘটলো এই ঘটনা?
কেন ঘটনা?
এখন পুলিশ তদন্ত চলছে, কেন করলো কি করে বলবো? এখন একমাত্র পুলিশই বলতে পারবে, তা আমরা তো এখনো কিছু বলতে পারবো না।
আপনারা কি শাস্তি চাইছেন? শাস্তি কি চাইছেন?
ফাঁসি চাই, শাস্তি তো দূরের কথা, ফাঁসি চাই। এর সঙ্গে যে বা যারা জড়িত আছে এবং এর উৎস কোথায় সেটাকেও খুঁজে বের করতে হবে, এর পিছনে কারা আছে এগুলো খুঁজে বের করতে হবে।
বিরোধীরা বারবার বলছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি প্রমাণিত হলো?
দেখুন, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে, তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
শওকতদা, আপনি বলেছিলেন যে এটা আইএসএফ এর কাজ হতে পারে, আইএসএফ করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল।
আমি আজও বলছি এরা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
ঠিক আছে।